শুনছেন কিছু?
হ্যাঁ।
কি শুনছেন?
Recording in progress.
আচ্ছা, তো এই যে এই লোগোটা আমি এই জায়গায় আনলাম, এটাই আমি দেখাবো যে কীভাবে পাথ ফাইন্ডারে বা লাইন টেনে পেন টুলের মাধ্যমে সবকিছু মিলে কীভাবে করা যায়। ঠিক আছে? তো এটা কীভাবে ওপেন করতে হয় এটা তো আমরা মোটামুটি জানি নাকি?
জি স্যার। হ্যাঁ।
কীভাবে আনি এটা?
ইলাস্ট্রেটর ফাইল ওপেন করে তারপরে উম, ছবি এখানে
আমরা সরাসরি এটা ইয়া ইয়েও করতে পারি, যে যে ড্রাইভের মধ্যে আছে ওই ড্রাইভের থেকে টেনে এনে ড্র্যাগ করে ছেড়ে দিতে পারি, ড্র্যাগ এন্ড ড্রপ।
প্লেসমেন্ট।
তো এটা ওপেন করার পর আমি এটা লক করে দিলাম প্রথমে, আমার এটা দরকার নাই। আমি জাস্ট এটা রাখলাম এই জায়গায় যে লোগোটা কীরকম এটা দেখার জন্য। বিকাশ যেভাবে করছিল, এইভাবে, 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 এইভাবে এরকম টাইপের কিছু করতে চেয়েছিল, তাই না?
জি স্যার।
আচ্ছা, এরকম ভাবেও যে করা যায় না তা না, আমি একটু দেখি। এটা এটা বাড়ায় দিলাম। এখন যে কাজটা করব, এই যে দুইটা পয়েন্টারের সিলেক্ট করে কার্ভ করে দিলাম। অনেকটা এটা হয়ে গেছে না?
ওয়াও, জি স্যার।
দেখি আর কি ইয়ে হয় না নাকি। আমি যেতেছিলাম এই দুইটা আর একটু কার্ভ হোক, এটা দেখা যায় আর কার্ভ হয় না। আচ্ছা, কার্ভ না হোক, তাও মোটামুটি অনেকটা এরকম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমি এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করব। এখানে যা আছে তাই থাকবে, জাস্ট ওকে দিব। এখন দেখি আমি ইয়া পাই কিনা কার্ভ করার জন্য। আমি জাস্ট এটা পয়েন্টার সিলেক্ট করব। কোন পয়েন্টার সিলেক্ট করতেছি এটা বু- বুঝতেছি নাকি?
পয়েন্টার।
এই পয়েন্টারটা রাউন্ড হয়েছে ঠিকই, কিন্তু এই পয়েন্টারটা হয় নাই। আমি শিফট ধরে টেনে নিয়ে আসলাম। কেন নিয়ে আসছি দেখেন, সমান সমান হওয়ার জন্য। এটা একটু সমান সমান আছে না?
হ্যাঁ।
আর এটারে যদি আমি ইয়া করি, দেখেন অনেকটা এরকম হয়ে গেছে না?
জি স্যার।
তাহলে আমরা এইভাবে একটা ভাবে আমরা, আমি যদি একটু সময় দিই আর একটু স্মুথ করতে পারব, কিন্তু আপনার আহ, যখন আপনার আমি যেটুকু দেখাইছি এতটুকু যদি আপনারা নিজে করেন, দেখবেন যে যত সময় নেবেন তত স্মুথলি এটা করতে পারবেন। তারপরে আমি আরেকটা অপশন দেখাই, দেখাইটা দেই।
আমি কি করলাম, ওই যে এই রেক্টেঙ্গেল এই টুলটা নিলাম, নিয়ে এভাবে ধরেন আমি একটা বক্স নিব, স্ট্রোক কালার স্ট্রোক সাইজটা একটু বাড়ায় দিই, মানে এটা যেরকম মোটা আছে স্ট্রোকটা, আমিও এটা এতটুকু মোটা আনুমানিক করে নিলাম, ধরেন টোয়েন্টি দিলাম। হুম, নাকি
হ্যাঁ। জি স্যার।
ঠিক আছে। তাও আমি এখান থেকে একটা লাইন নিব, লাইন, এই যে লাইন সেগমেন্ট, এটা আমি শিফট ধরে যদি আমি এভাবে টানি বা এভাবে টানি, যেভাবে টানি না কেন এটা সোজা যাবে, যেদিকে নিয়ে যেদিকে ঘুরাবো ওইদিকে এটা সোজা ভাবে ঘুরবে, তাই না? কোনো ইয়া হবে না, লাইন বাঁকা তেরা হবে না।
হ্যাঁ।
তা আমি শিফট ধরে নিলাম, শিফট ধরে নিলে এরকম একটা লাইন হইলো। তো এই যে লাইনটা নিলাম, এটা লাইনের স্ট্রোকটা হচ্ছে টোয়েন্টি, এটার লাইনটার স্ট্রোকটাও টোয়েন্টি। আমার কিন্তু দুইটার অবজেক্টেরই স্ট্রোক কালার ফিল কালার কিন্তু নান আছে। তো আমি কি করব, এটার আর একটু এদিকে নেই। ঠিক আছে, এখন আমি কি করি, আহ এই দুটারে অবজেক্ট থেকে যে এক্সপান্ড করে দেয়, এক্সপান্ড, এখানে যা আছে তাই থাকবে। ওকে, ঠিক আছে। এখন আমার কাজ হচ্ছে এই দুইটাকে একসাথে সিলেক্ট করে পাথ ফাইন্ডার কোথায় আছে, পাথ ফাইন্ডার আনার জন্য আমার উইন্ডো থেকে দেখেন এখানে কোথায় পাথ ফাইন্ডার লেখা, এই যে পাথ ফাইন্ডার, পাথ ফাইন্ডার select করব।
হুম।
সিলেক্ট করার পরে আপনাদের এখানে যতগুলো অপশন আছে আমি সবগুলো মোটামুটি আহ দেখাইছি। তারপরে এখন আমি যেটা বলতেছি, যেটা করব, এটাই আপনারা আপাতত মুখস্থ টুকটস্থ করেন। তারপরে এটা যখন পেরে যাবেন আস্তে আস্তে এখানে বাকি যেগুলো আছে এগুলো নিজে নিজে ট্রাই করবেন, ওইগুলাতে কি হয় না হয় আগেও যে যতটুকু আমি দেখাইছি, তো বাসায় প্র্যাকটিস করবেন। পাথ ফাইন্ডার এই যে নিচের যে ইয়েটা আছে ডিভাইডার, এটাতে আপনার সিলেক্ট করবেন, ঠিক আছে। এটাতে সিলেক্ট করার সাথে সাথে দেখবেন এটা কাজ হয়ে গেছে। এখন এটারে গ্রুপ অবস্থা আছে, আনগ্রুপ করতে হবে। আমি রাইট বাটন ক্লিক করে চলে যাই আনগ্রুপে, ঠিক আছে, আনগ্রুপ করলাম। এখন আমার দেখতে হবে এইটুকু আমার দরকার, এটার এই যে এইটুকু আমার দরকার। তাহলে এইটুকুর মধ্যে আমি এখানে কি কি রাখবো, এই পাঁচটাকে ডিলিট দিয়ে দেই, এটা ডিলিট দিয়ে দেই, এটা ডিলিট দিয়ে দেই, আর ভিতরে যেগুলো আছে ওইটাও ডিলিট দিয়ে দিই। আমার কি মোটামুটি এটার একটা সেবা এসে পড়ছে না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমি কি করি, এই যে এই অবস্থা, এটা এটা তো এরকম সমান, কিন্তু এটা তো হয়ে গেছে এরকম, তাই না?
সোজাসুজি এসছে।
এটা আমি এই যে অ্যাড সিলেকশন টুল যেটা, এটা ধইরা শিফট ধরে এটা পয়েন্টারে ক্লিক করে শিফট ধরে আমি এটা টেনে নিয়ে আসলাম। দেখেন এটা এখন পুরোপুরি সমান্তরাল আছে। দেখেন ডানে বামে দুইটা আহ পিঙ্ক কালার একটা লাইন ধরে যাচ্ছে, that means এটা এখন সোজা আছে। আমি ছেড়ে দেবো। তো দেখেন এটা এরকম হয়ে গেছে, যেটা আমি এই জায়গায় যেরকম চাইতেছি এরকম হয়েছে না?
আমার বাকি আছে কি এই যে কার্ভটা, এই কার্ভটা করা বাকি। কার্ভটা বাকি করার জন্য আমি যদি পুরো সবটা একসাথে সিলেক্ট করি, আমি এটা, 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 মানে এই যে চারটা কর্নার, এই কর্নার সিলেক্ট করে যদি আমি এটা রাউন্ড এইভাবে ইয়া দিই, এটা দেখেন কার্ভ হয়ে গেছে। এতটুকু বুঝছি তো নাকি?
জি স্যার।
পারে শীঘ্র।
এখন পুরোপুরি স্মুথ হয়েছে না?
জি স্যার।
তো আপনারা যেভাবে করছেন এই পেন টুল দিয়ে এইভাবে, এইভাবে, আহ, এইভাবে, এইভাবে, এইভাবে আসলে পুরোপুরি স্মুথ হয় না, কিন্তু তাই বলে যে পেন টুলের কাজ এখানে নাই, পেন টুল দিয়ে এটা করা যায়। তো পেন টুল দিয়ে কিভাবে করবো? এখন আমি এই পুরোটা সিলেক্ট করে আমি যদি এখানে যে শেপ বিল্ডার আছে এটা দিয়ে যদি আমি একদম এভাবে টেনে ধরি, এটা সব একটা হয়ে গেল। অথবা এখন এখানে কয়টা আছে, আমি চাইলে এটাও ডিলিট দিয়ে দিতে পারি, আলাদা আলাদা করে নিয়ে নিতে পারি, তাই না? আমি যেখানে ধরতেছি আলাদা আলাদা হয়ে যেতেছে। তো আমার তো দরকার হচ্ছে এটা যেহেতু আর এই ইয়েলো কালার অরেঞ্জ কালারটা যেহেতু একটা, সেহেতু এইটাও সব একটা হয়ে যায়, এক ক্লিক করলেই যেন আমি পুরোটা কালার করতে পারি। ধরেন আমি এখন এই পুরোটার মধ্যে রেড করতে যেতেছি, এই অরেঞ্জ কালারটা বসাতে যেতেছি, আমি যদি এখন একটার মধ্যে ক্লিক করি, I dropper দিয়ে যদি আমি কালারটা বসাতে চাই, দেখেন শুধু এইটুকু সিলেক্ট হয়েছে, যেটুকু সিলেক্ট হয়েছে এতটুকুর মধ্যে কালার হয়েছে। কিন্তু আমি চাইতেছি যে না, এক এখানে একটা ক্লিক করব সব একসাথে সিলেক্ট হবে। এটার জন্য কি করতে হবে? এটার জন্য আমি পুরাটা একসাথে সিলেক্ট করে আমি এই যে শেপ মোড, শেপ মোডের প্রথমটায় যদি ক্লিক করি, ইউনিটি বা ইউনিট, আমি ক্লিক একটা ক্লিক করলে সব দেখবেন একটা হয়ে গেছে। এখন আমি চাইলে যে কোনো কালার বসাতে পারবো, কালো বসাতে পারবো, ইয়েলো বসে, অরেঞ্জ বসাতে পারবো বা গ্রে বসাতে পারবো। আপনার যে কোনো যে কালার নিতে চান এক ক্লিকে আপনি পুরাটাতে কালার বসাতে পারবেন। মানে এই পুরাটা হচ্ছে ইউনিটি হয়ে গেছে, মানে একটা হয়ে গেছে। এখন একটু আগে যেরকম আলাদা আলাদা ছিল, আমি এখানে ক্লিক করলে শুধু এই এখানে আশেপাশে যতটুকু ছিল এতটুকু সিলেক্ট হইতো, তাই না?
হ্যাঁ।
তো আম, আচ্ছা, এখন আমার কি বলা উচিত আপনাদের? আর এই যে এই পার্টটা, এই এই এটাও দেখেন খুব ইজি। এটা যদি আমি পেন টুল দেওয়া করতে চাই, জাস্ট এখানে একটা ক্লিক করব, শিফট প্রেস করে সিলেক্ট করি, আর এটা এভাবে নিয়ে আসি।
এখন এটারে ইয়ে দিয়ে দিই, স্ট্রোক অবস্থায় টোয়েন্টি না, আমি তো প্রথম টোয়েন্টি নিয়েছিলাম।
হ্যাঁ।
তো এটারে কি করি, আমি আবার অবজেক্ট থেকে এক্সপান্ড করি, ওকে দেই। তারপরে কাজ হচ্ছে আমার এটা যেরকম এরকম আছে আর এটা এরকম আছে, আমার সেম ওই সময় যেভাবে করছিলাম এরকম ভাবে করতে হবে। আমি শিফট ধরে করতেছি বারবার।
মানে এই অবজেক্ট এই এই যে অবজেক্টে যে এক্সপান্ড করলে পরে এটা যে কোনো ডিজাইন করার মতো ইয়া হবে।
হুম,
ও।
আমাদের মোটামুটি হয়েছে না এটা যেটা করতে চাইছিলাম?
জি স্যার।
আর রিনা, এই কাজটাই আমি যেভাবে বলছি ভিডিও দেখেন আর যাই করেন, সুন্দর করে এটাই আপনি আহ, মুখস্থ ঠোঁটস্থ করে ফেলেন।
জি স্যার, অবশ্যই।
ওকে,
জি স্যার, thank you sir.
ঠিক আছে, রেকর্ডটা অফ করে দিচ্ছি। আচ্ছা রিনা, এই যে দেখেন আপনার এই যে বক্সটা, এই বক্সটা তো আপনি নিতে পারবেন সিম্পলি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বক্সটা নেওয়ার পরে আমরা চাচ্ছি এখন এটা গ্রিড করতে। গ্রিড করবো কি, এটা চারটা বক্সে নিয়ে আসবো, চারটা বক্স হবে বা দশটা বিশটা হতে পারে, হোয়াটএভার। কিন্তু এই মুহূর্তে আমি চারটা করবো। যদি চারটা পারি তাহলে আমি একশোটাও করতে পারবো, যদি করার মতো কোনো স্কোপ কম্পিউটার রাখে। তো এটার জন্য আমি চলে যাই অবজেক্টে। অবজেক্ট থেকে দেখেন পাথ,
হ্যাঁ।
পাথ থেকে চলে যাবেন হচ্ছে split into grid.
Into
Click করেন, আপনার এই অপশনটা এই বক্সটা নিয়ে আসবে আপনাকে। তারপরে এখানে প্রিভিউ দেন, প্রিভিউ দিয়ে রো কয়টা হবে ওয়ান টু, কলাম কয়টা হবে টু। তা আমার এখানে চারটা বক্স হয়ে গেছে অলরেডি, দেখছেন?
জি স্যার।
আচ্ছা, এখন যদি আপনি এই বক্সের মাঝখানে যদি একটু গ্যাপ দিতে চান, তাহলে এই যে গাটার, এটা যত বাড়াবেন তত খালি হয়ে যাবে মাঝখানে স্পেস, সাদা ব্ল্যাঙ্ক। কিন্তু আমরা এটা একদম জিরোতেই রাখবো, এখানে আমাদের স্পেস হওয়ার দরকার নাই। বাকি যা আছে তাই থাকলো, ঠিক আছে, ওইগুলো তার ধরতে হবে না, জাস্ট ওকেতে ক্লিক করবেন। এখন দেখেন আমার কিন্তু চারটা বক্স হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা হয়েছে না? তো চারটা বক্স আমরা চারটা কালার দিয়ে দিই আমাদের বোঝার সুবিধার্থে।
হ্যাঁ।
কারণ আমি চারটা কালার দিলাম, এ- এখন তো বুঝতে পারতেছি বক্স চারটা হয়েছে যে, তাই না?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন আমি কি করব, আমাদের যে লোগোটা আছে, লোগোটা কোথায় আছে? লোগোটা মেবি এটা নিচে আছে।
এই যে লোগো, লোগো নিচে আছে, এটা আমি এখন লোগোটা উপরে উঠাইবো কি করে? আমি লোগো তো এই মুহূর্তে সিলেক্ট করতে পারতেছি না। তো লোগো সিলেক্ট করতে পারতেছি না, তাতে সমস্যা নাই। আমরা কি করি, এই যে এই বক্সটা এবং এই বক্সটা, এই দুইটারে আমরা নিচে নামায় নিই। নিচে নামানোর জন্য সেন্ড টু ব্যাকে যাব, রাইট বাটন ক্লিক করি, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। আমাদের এই যে লোগো চলে আসছে, ঠিক আছে। এখন এই লোগোটারে আমরা এই বক্সটার মাঝখানে রাখি, আর একটু বড় করে দেই। এই বক্সটা মাঝখানে আনার জন্য আমি যদি এই দুটো একসাথে সিলেক্ট করি, ধরেন এইভাবেও যদি সিলেক্ট করেন, আপনাকে যেতে হবে অ্যালাইন টু সিলেকশন। এই অবস্থায় য- যখন আর্টবোর্ডের সাইনটা এরকম থাকবে অ্যালাইন টু সিলেকশন, তাহলে হবে কি যে এই দুইটা বক্সই শুধু ইয়ে হবে, অ্যালাইন হবে। আমি অ্যালাইন নিয়ে পরবর্তীতে আবার আপনাদের দেখাবো, আপাতত এটুকুই করে রাখি। আহ অ্যালাইনের ব্যাপারটা একটু জোরালো, সহজে বোঝানোটা টাফ। এখন আমি যেগুলো করলাম এটা হচ্ছে আপনার একটা লোগোর কালার ভেরিয়েশন, ঠিক আছে। ক্লায়েন্ট অনেক সময় আপনার কাছে চাইতে পারে যে আমাকে লোগোর কয়েকটা কালার ভেরিয়েশনে দেখাও। আপনি যদি চান এটা এই অবস্থায় কি আপনার ইয়া করতে পারবেন না, ওই কি বলে ওই গিগ দেওয়ার জন্য, থাম্বনেলের জন্য এটা কি ব্যবহার করতে পারবেন না আপনার চাইলে?
জি স্যার।
আচ্ছা, এটা যদি আপনি হোয়াইট করে দেন, আহ এটা ধরেন সম্পূর্ণ ব্ল্যাক হয়ে গেল।
হোয়াইটই করবে।
আর একটা আমরা অরিজিনাল কালার রাখি, ধরেন এটা হোয়াইট, এটা হচ্ছে আমাদের মেইন লোগোটা, যে লোগোটা হোয়াইট কালারের উপরে এরকম বসবে। তো এখানে যে ডিফারেন্সটা আপনারা দেখতেছেন, এটা কি দেখতে ভালো লাগতেছে না?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আশা করি এটা তো মনে থাকার কথা গ্রিডের ব্যাপারটা, নাকি বিকাশ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমরা আসলে অনেক সময় ছোট ছোট বিষয়গুলো আমরা আহ, মনে থাকে না, বু- বুঝতে পারি না। আমরা যদি চাই এই বক্সটাকে আমরা আরো কতগুলো বক্সের বিভক্ত করতে পারবো, এটারও পারবো, এটারও এটারও, মানে আমরা সবগুলাকে এখন চাইলে ইন্ডিভিজুয়ালি আবার নতুন করে আহ ডিভাইড করতে পারবো স্প্লিট ইন্টু গ্রিড থেকে অবজেক্টে যে, বুঝছেন?
জি স্যার।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আমাদের আহ, আর নতুন কি দেখানো যেতে পারে এ- এটার মধ্যে এই মুহূর্তে আপনাদের কাছে কি মনে হয়, কোনো প্রশ্ন আছে? বলেন বলেন।
না, এই যে কালার গুলা যে দুইটা যেমন সেম কালার হবে, এটা যে দুইটা দুই কালার, এটা তো ওই এটা কি গ্রুপ অবস্থায় আছে না না?
এখন আপনার এটা গ্রুপ অবস্থা আছে, এই দুইটা একটা গ্রুপ হয়ে গেছে, এই দুইটা একটা গ্রুপ। গ্রুপ মানে তো অনেকগুলো মিলে একটা গ্রুপ হয়। আপনি যদি চান, আপনি যদি চান এটার আনগ্রুপ করতে, তাহলে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ, এটা তো আমরা শিখছি।
হ্যাঁ, এখন কি তাহলে? হ্যাঁ, এটা পারি। জি স্যার, জি স্যার।
তো এখন আপনি এটার একটা কালার দেন, আবার এটারও যদি চান অন্য কোনো কালার দিতে, আলাদা আলাদা ভাবে দিবেন। কিন্তু আমি এইখানে দেখেন দুইটা একসাথে আছে, তো এখানে আমি আনগ্রুপ না করেও, এই যে আনগ্রুপ না করেও আমি কালার চেঞ্জ করতে পারবো। এটা কিভাবে করব? এটা করার জন্য আমি এই যে ধরেন এই হোয়াইট কালারটার উপরে আমি নতুন কালার প্লেস করব, তাহলে আমি এটাতে ডাবল ক্লিক করি হোয়াইট কালারের উপরে।
হুম।
তো আমি ডাবল ক্লিক করলে একটা অপশন পাবো। তারপর এই কালোর মধ্যে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে হয় কি, আপনার গ্রুপ থেকে আনগ্রুপ অবস্থা আমাকে মাউসটা ভিতরে ঢুকায় নিয়ে যায়। তখন আমি এই দুইটা আলাদা আলাদা হয়ে যায়। তখন আপনি চাইলে একটা একটা আপনি ইন্ডিভিজুয়ালি ক্লিক করতে পারবেন, বুঝছেন?
জি স্যার, আমার প্রশ্ন এটাই ছিল। জি স্যার।
আচ্ছা, এখানে দুইটা আছে। এখানে যদি আমি এই এই কালার অপশনে যদি ডাবল ক্লিক করি, মাউসে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে আপনার লকটা ছুটে গেল, তারপর আপনি আলাদা আলাদা ভাবে
কালার কালার দিতে পারবো।
ধরতে পারবেন, সিলেক্ট করতে পারবেন। আপনার দেখেন ডাবল ক্লিক করা অবস্থায় পুরো ভিউটা একটু কীরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
স্কিন চেঞ্জ হয়ে গেছে।
আপনি এই যে দেখেন এখানে চলে আসছে। আপনি যদি এটাতে ক্লিক করেন, ব্যাক ওয়ান লেভেল, এটাতে ক্লিক করলে আপনার এই যে প্রথমে চলে আসলো। ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, এ- এখন যেটুকু আমরা দেখছি এটার মধ্যে তো আর কোনো প্রবলেম না, প্রবলেম আছে?
না স্যার।
আচ্ছা, তাহলে এই জায়গায় আমি রাখলাম আজকে।